স্বরচিত সাতশো পঞ্চাশতম কবিতা আত্মানুভূতি। বিশ্বজুড়ে অনুভবে শুধু তোমারে যে পাই, তুমি আছো বলেই প্রাণের পরে প্রাণকে ছুঁতে চাই। তোমায় চাওয়া তোমায় পাওয়া কিছুই মিছে নয়, প্রাণের পরশ লাগলে পরে সেথা সকলই সত্য হয়। দিকে দিকে তোমার প্রকাশ কেবল তোমারই অনুভূতি, শয়নে স্বপনে জাগরণে দাও আত্মানুভূতি। কিন্তু কেমন করে পাবো তোমায় এ শুষ্ক হৃদিখানে, হৃদয় কমল শুকিয়ে গেছে আজ কুঞ্জ বিহারী বনে। জাগাও আমার পুষ্পরাজি তোমার করুণা রসে, তুমি ছাড়া রিক্ত জীবন সিক্ত হবে কোন নাগপাশে। আজ বিশ্ব জুড়ে খুঁজি তোমায় অদ্বিতীয়ভাবে, নশ্বর দেহের অবিনশ্বর হয়ে থাকো কেন এ তুচ্ছ জীবন হতে দূরে। ধরার মাঝে ধরণী তুমি, আবার প্রাণভ্রমরা তুমি, প্রাণের উর্চা হয়ে কেন দাও না সঞ্জীবনী। তোমায় ছাড়া মন যে আমার বড়ই উচাটন, কেমন করে ডাকলে পরে স্থবিরতায় স্থিরতি হয় মন। দীর্ঘ সময় যদি যায় তবে যাক না চলে, যুগ হতে ওই যুগান্তরের পরে। সব কিছুকে না হয় তুচ্ছ করে স্থূল শরীর স্থবির করে একাত্মতায় তোমার মাঝে চাই যে আমি হারিয়ে যেতে।